রমজান মাসে বিকেলবেলা সূর্য মামা ডুবে যাচ্ছে, আমার প্রচুর আনন্দ হচ্ছে, তাই চললাম খেলার মাঠে আমার পায়ে হেঁটে হেঁটে। পরিবেশটা খুব ভালো, তাই আমার সাথে চলো, দেখাবো ঘুরে আমাদের গ্রাম, দেখতে লাগে কেরাম কেরাম। খেজুর রসের গুড় পাটালি খেয়ে দেবেন হাতে তালি, কারণ এ প্রচুর মিষ্টি, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমাদের গ্রামের মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে, যা দেখলে মন প্রাণ সব কিছুই জুড়িয়ে যাবে। আমাদের গ্রামের ছোট্ট খেলার মাঠে বাচ্চারা খেলা করছে, দেখেই অতীত মনে পড়ে গেল। ওদিকে তাকিয়ে দেখলাম সূর্য মামাও ডুবতে বসেছে। ভাবলাম যেহেতু রমজান মাস, ইফতার করার সময়টাও এগিয়ে আসছে। আপনি যদি একদিন প্রকৃত ইমানদার এবং রোজা রেখে থাকেন, তাহলে আমার ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট ছোট্ট ছেলেরা রোজা রেখে তারপরেও ক্রিকেট খেলছে। এদিকে আমি চলে এলাম বিকেলে গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য। সূর্য মামা ডুবে যাচ্ছে, গ্রামের সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে, কারণ বিকেলে সূর্য ডোবার সাথে সাথে বিকেলের সৌন্দর্য কিন্তু আরও বেশি হয়। প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরতে ঘুরতে আমি কিন্তু নিজেকে প্রকৃতির মধ্যে হারিয়ে ফেলেছি। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা অনেক কন্টেন্ট তৈরি করেছি, অনেক ভিডিও তৈরি করেছি। আপনারা যদি আমাদের সেই কন্টেন্টগুলো দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন। পশ্চিম আকাশে সূর্য মামা ঢলে পড়ে তার যাত্রা শেষ করলো, আর আমার ব্লগটাও এখানে শেষ। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন।